দিনটা হচ্ছে শনিবার, যেহেতু মেয়ের স্কুল বন্ধ, একদম ফ্রিভাবে ঘুম থেকে উঠছি, একদম রিল্যাক্সে খুব সুন্দর একটা ঘুম দিছি। ঘুম থেকে উঠে একবার ফ্রেশ ট্রেশ হয়ে এই তো একটু স্নোটো দিয়ে নিচ্ছি, দিয়ে তারপর হচ্ছে সারাদিনের জন্য কাজকর্মে লেগে পড়বো। সারাদিনের যে ডিউটি, সেই ডিউটিটাতে লেগে পড়বো। আমি আসলে একটা চাকরি করি, আমার চাকরির জায়গা হচ্ছে আমার ঘর, আর আমার চাকরির কোনো টাইম নাই, কোনো বেতন নাই, আমি অল টাইম সার্ভিস দিয়ে থাকি আমার এই চাকরিতে। তো যাই হোক, আপনারা সবাই দেখতে থাকেন আমি কি চাকরি করি, কিভাবে করি, কখন থেকে কখন করি। Hello everyone, good morning, welcome back to my channel Uttama's blog and cook. আমি উত্তমা বর্মন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের নতুন ভিডিওতে। আমি আপনাদের কাছে আশা রাখতেছি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন। এভাবে দেখতে দেখতে একদিন না একদিন আমাকে ভালোবেসে ফেলবেন। আজকে সকালে আর দুধ চা করলাম না, আজকে আদা দিয়ে আর দারচিনি দিয়ে লাল চা করলাম, কারণ আমার দুই মেয়ের একটু ঠান্ডা লেগে গেছে, ছোটো মেয়ের একটু বেশিই লাগছে। তো সেই জন্য ভাবলাম একদম কড়া করে মিষ্টি কম দিয়ে একটু মানে বেশি করে আদা দিয়ে আর কি কড়া করে চাটা করব। তো এই তো সবার জন্য লাল চা রেডি করে নিলাম, আর ওর বাবু তো অফিসে চলে গেছে। এই তো সবাই মিলে আগে একটু টিভি দেখে চাটা খাইয়ে মাইন্ডটাকে একদম আরেকটু ফুরফুরা করে নিব, সারাদিনের এনার্জি ডোজ নিয়ে নিব, তারপর একদম ঝটপট লাগে পড়বো সব কাজে। তো সর্বপ্রথম আগে আমি সৃষ্টিকে নিয়ে পড়তে বসবো, কারণ রবিবারে তো আবার ওর পরীক্ষা আছে, তো সেই জন্য একটু খাওয়াই নিতেছি এই চা বিস্কিট। তো আসলে লাল চা দেওয়া বাচ্চাদের জন্য মানে এত ক্ষতি না হলেও লাল চা দেওয়া যায়, তো সেই জন্য লাল চা দেখে একটু দিলাম। দুধ চাও দিই, তবে অনেকটা কম দিই। তো লাল চা দেখে আমি বললাম যে একটু চা খাও, খাইয়ে তারপর পড়তে বসবা। বলছি ভাত খাও, ও ভাত খাবে না। তো ভাত খাবে না, একদম খালি পেটে বসলেও তো আর ভালো লাগবে না, তো সেই জন্য একটু চা করে নিলাম। নিয়ে এই তো সবাই মিলে টিভি দেখে দেখে চা খাচ্ছি। চা খাইয়েটাই তারপর আমি মানে ওকে নিয়ে পড়তে বসবো, ওর পড়া হয়ে গেলে তারপর বাকি কাজকর্ম করব।
সৃষ্টি নারকেল ফাটাইছে, নারকেল ভরা একদম ফুলে। নারকেলটা ছোট কিন্তু দেখেন একবারে ভিতর ভরা নারকেলের ফুলে। আজকে দুইটা নারকেল ফাটানো হয়েছে, দুটোটাতে এই যে ফুলসা আছে, এটা একটু বড়, এটার ভিতরেও ফুল আছে।
যে দেখাইলাম না নারকেলের ভিতরে যে একটা ফুল, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে আমরা ফুলসা বলি। তো কার আঞ্চলিক ভাষায় কী বলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, জানতে পারলে আমিও জানতে পারবো আর কি যে কার আঞ্চলিক ভাষায় কী বলে। আর আজকে দুপুরে রান্নাবান্নাটা না একদম স্কিপ করে গেছি, আপনাদের সাথে শেয়ার করে নাই, কারণ প্রত্যেকদিন তো রান্নাবান্না শেয়ারই করি। তো আজকে ভাবলাম যে রান্নাটা আজকে স্কিপ করি। তো দুপুরে রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর ক্লিন করা, চুলা টুলা ক্লিন করা, সব কিছু ক্লিন করে আবার চলে আসছি আমি আমার শখের ক্যাবিনেটটাকে একটু ক্লিন করার জন্য। তো ক্যাবিনেটটা বেশ কয়েকদিন ধরে মোছা হয় না, তো আজকে ভাবলাম যে না আজকে আমি ক্যাবিনেটটা মুছবো, তারপর অন্যান্য কাজকর্ম করব। তো ক্যাবিনেট মোছার আগে গুরুত্বপূর্ণ কাজটা সেরে আসলাম, ওই যে রান্নাবান্না, কারণ রান্নাবান্না না করলে খাবো কি।
আমি যেমন তেমন, আমরা বড়রা যেমন তেমন, ছোটো বাচ্চারা আছে বুঝে নেই, ওদের যখন ক্ষুধা লাগে খাইতে না পারলে তো বুঝে নেই কেমন খারাপ লাগে, নিজের কাছেও তখন খারাপ লাগে। তো সেই জন্য আগে রান্না বান্নাগুলো সেরে তারপর আমি চলে আসলাম ক্যাবিনেটটা ক্লিন করার জন্য। আজকে এখনও স্নানও করে নাই, ক্যাবিনেটটা ক্লিন করে তারপর স্নান করব। আর ভিডিওর এই পর্যায়ে আমি আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন বা আদৌ দেখবেন কি না, তবে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন কিংবা দেখবেন, আপনাদের সবার কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল, প্লিজ সবাই একটা করে লাইক করবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, প্লিজ একটা করে লাইক করবেন, একটা করে কমেন্টস করবেন, কারণ আপনার একটা লাইক আর একটা কমেন্টসের কারণেই আমার এই ভিডিওটা পৌঁছে যেতে পারে আরও অসংখ্য অসংখ্য নতুন বন্ধুদের কাছে। আপনার একটা লাইক, একটা কমেন্টসে একটা শেয়ারের কাজ করে। আপনার একটা কমেন্টসই পারে আমাকে অনুপ্রেরণা দিতে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো প্লিজ দয়া করে একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। আর আপনি যদি প্রত্যেক দিন আমার এই ভিডিওগুলো দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা ঘন্টার মতো একটা অপশন আছে, সেটাকে ক্লিক করে অল অপশনটা দিয়ে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় সুযোগ অনুযায়ী আমার এই ভিডিওটা যে কোনো সময় দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। জানি আপনাদের এই ভালোবাসার ঋণ কখনো কোনোভাবে শোধরানো সম্ভব নয়, তবে আমি আমার ঈশ্বরের কাছে প্রার্থনা করব আমার ঈশ্বর যাতে আপনাদের সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, আপনাদের সব মনের আশাগুলো যাতে পূরণ করে। তো আপনাদের সাথে গল্প করতে করতে দেখেন বেশ কাজকর্ম করে নিলাম, ক্যাবিনেট ক্লিন করা হয়ে গেছে, আবার ফ্রিজটাও খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। তো দেখেন আমার ফ্রিজটা দেখে কি কেউ বলবো যে এটা 8-10 বছরের ব্যবহার করা ফ্রিজ, একদম নিউ। তো চলেন সব কিছু মোছা গোছা হয়ে গেছে, আবার স্নান করে নিব।
এখন কয়টা বাজে জানেন? 4টে বাজে। সৃষ্টির বাবু মাত্র আসছে, সৃষ্টির বাবুকে খাইতে দিব, খাইলে পরে আমরা খাবো।
আর গাইস আমি হয়েছে এখন খাচ্ছি।
আর এরা দুই বোন থেকে এক বোনেরও এখনো খিদা লাগে না, ওরা খাইতো না, জুড়ে বসাই।
আমি শীত স্টার্ট করে দিছে। একটু সামনে।
শুভ সন্ধ্যা আমার প্রিয় বন্ধুরা, আজ অনেকক্ষণ পরে আসলাম আবারও আপনাদের মাঝে। সেই দুপুরে খাওয়া দাওয়ার সময় দেখা হয়েছিল, তারপরে আর ক্যামেরার সামনে আসি নাই। এখন বাজে সন্ধ্যা 7:30। আমি চলে আসছি রান্নাঘরে, একটু সাবুর পায়েস করে নিব, সেজন্য সাবুগুলো আগে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি।
পায়েস তো হয়েই গেল, এবার চলেন কয়টা লুচি বানিয়ে নিই। লুচির সাথে পায়েস তো সেই মজা লাগে। তো এই যে দেখেন খুব সুন্দর ফুলকো ফুলকো করে লুচি বানিয়ে নিচ্ছি। তো আজকে রাতের খাওয়া দাওয়া এটাই করব। ওই যে ডাল রান্না করলাম, দুপুরের যে তরকারি মরকারি ছিল ওইগুলো আর খাওয়া হবে না, ওইগুলো রেখে দেবো ফ্রিজে, সকালেই খাবো। আসলে মাঝে মধ্যে হঠাৎ করে দেখবেন এটা সেটা খাইতে মন চায়, তো আজকেও মন চাইলো হঠাৎ করে যে লুচি আর পায়েস খাই, সেজন্য লুচি আর পায়েস করে নিলাম। আর আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামীকাল নতুন ভিডিওর সাথে। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন।